আমাদের দোকানের নাম হচ্ছে biryani para। আমি এখন পুরো বুক ফুলিয়ে গর্ব করে বলতে পারি আমাদের biryani para পুরো কমপ্লিট। আর আমাদের পুরো হচ্ছে এইটা কাউন্টার টেবিল, আর আমাদের এই হচ্ছে ক্যাশ বাক্স বা ডয়ার। মার্বেল পুরো ফিনিশিং করা হয়ে গেছে, প্রত্যেকে হাত ধোবে, ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে।
বিরিয়ানি পাড়ায় শুরু হয় স্বাদের জাদু, তপু দাদার দোকান নাম সবাই জানে।
2,000 years later.
এই যে লাস্ট একটা মাস আমার যে কি হচ্ছে লাইফে আমি কিছু বুঝতেই পারছি না। ঘুম থেকে কখন উঠছি কখন উঠছি, এখানে ওখানে এখানে সেখানে করছি, ঠিক মতো চ্যানেলে কোনো ব্লগই পোস্ট করতে পারছি না। এর হচ্ছে একটাই কারণ ভাই তোমাদের kolkatar tapu খুলছে একটা নিজস্ব রেস্টুরেন্ট যার নাম হচ্ছে biryani para। তা তোমরা ইতিমধ্যে অনেকেই জেনে গেছো। হ্যাঁ ভাই, আমাদের দোকান ফুল কমপ্লিট, দোকানে রং করা, টাইলস লাগানো, মার্বেল ফুল কমপ্লিট। জাস্ট খালি হচ্ছে এখন বাকি দোকানে পুজোটা হওয়া। দোকানে ভাই পুজো হলেই দোকানটা হচ্ছে ওপেন হয়ে যাবে রবিবার 15ই ডিসেম্বর। জানি তোমরা ব্লগটা দেখছো অনেকেই 15ই ডিসেম্বরের পরে, তো গাইস নো ইস্যু, জাস্ট ওই চাপের জন্য আমি ঠিকমতো চ্যানেলে ব্লগ পোস্ট করতে পারছি না। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, তা তোমরা পুরো বুঝতে পারছো আমার চোখ মুখটা দেখে। আমি এখন ভাই ঘুম থেকে উঠলাম, ব্রেকফাস্টটা করে পুরো বেরিয়ে যাবো দোকানের জন্য। তো গাইস চলো আমি এখন ব্রেকফাস্টটা করি, ভাই ব্রেকফাস্টটা করে আমি এখন যাই দোকানে। আর গাইস হ্যাঁ, প্রত্যেককে বলছি যারা যারা গাইস আমাকে ভালোবাসো সবাই কিন্তু ভাই একবার এসো আমাদের দোকান বিরিয়ানি পাড়াতে। তার হচ্ছে কি অ্যাড্রেস দমদম ক্যান্টনমেন্ট, গড়ি পশ্চিমপাড়া সেকেন্ড বাইলেন, নিয়ার আশীর্বাদ বিয়েবাড়ি। তোমরা প্রত্যেকে আসবে দমদম ক্যান্টনমেন্টে, দেন তোমরা নামবে 3 নম্বর প্ল্যাটফর্মে, সামনে টুকুনি এগিয়ে আসবে, সামনে থাকবে সুভাষনগরের অটো। অটো ধরলেই ভাই বলবে যাবো আমরা biryani para। যারা মেনলি আসবে চার চাকা করে বা বাইক করে, তাদের জন্য খুবই ইজি অ্যাক্সেস। জাস্ট সবাইকে সার্চ করো ম্যাপে biryani para আর চলে আসো। তো চলো ব্রেকফাস্টটা করি। আর আমি লাস্ট কদিন ধরে ব্রেকফাস্ট করছি ডিসানো পিনাট বাটার দিয়ে। মেইনলি একদম পুরো এটাই হচ্ছে আমার ব্রেকফাস্টের রেসিপি, যার মধ্যে রয়েছে হাই প্রোটিন। আর এই যে বাটারটা, এটা হচ্ছে তৈরি হয় 100% রোস্টেড পিনাট বাটার দিয়ে। এর রয়েছে অনেক বেনিফিট, নো সাইড ইফেক্ট। দেখলেই ইচ্ছে করে একটা বাইট দিয়ে সবটা পুরো খেয়ে ফেলি। তো বন্ধুরা তোমরা দেখতেই পারলে আমি হচ্ছে রেডি করলাম আমার পুরো ব্রেকফাস্টটা এই ড্রাইজানো পিনাট বাটারটা দিয়ে। এর মধ্যে রয়েছে হাই প্রোটিন, যার মধ্যে কোনো সুগার নেই, এর মধ্যে না থাকে কোনো খারাপ কেমিক্যাল, না কোনো খারাপ অয়েল, একদম পুরো বেস্ট একটা হাই প্রোটিন প্রোডাক্ট হচ্ছে কি এইটা। এটা কিন্তু হচ্ছে একটা হাই প্রোটিন খাবার। তো দেখো ভাই এত কিছু রয়েছে, তার জন্য আমি পুরো কিনলাম হচ্ছে কি এইটা। যাই হোক বন্ধুরা চলো আমার পুরো ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো আমি পুরো দোকানের দিকে। বেরোতে গিয়ে যে আমার বন্ধু প্রতাপের বাইকে হাওয়া নেই, তার জন্য আমি এখন ইউজ করছি এইটা। এটা হচ্ছে 11 Primo high power digital tyre inflator for car and bikes, air inflator and car accessories. দেখতে ছোট হলে কি হবে, এর কাজ কিন্তু অনেক। তোমরা এর মাধ্যমে তোমাদের বাইক আর গাড়িতে হাওয়া দিতে পারবে। এর মধ্যে কিন্তু রয়েছে 120 ওয়াটের air pump with 12V car plug up to 150 PSI। এইটা আমি কেনার পরে আমার আর কোনো ভয় লাগে না। জানো কেন?
কারণ ভাই যা হওয়ার হবে, কি হবে, লিক হবে, আমি পাম্প দেবো এটা দিয়ে। দেখো সঙ্গে থাকে একটা ছোট্ট কিউট ব্যাগ। সব থেকে হচ্ছে মজার বিষয় এটাই, একটা জিনিস দিয়েই তোমরা হাওয়া দিতে পারবে দুটো জিনিসে, যেমন ধরো বাইক অ্যান্ড ফোর হুইলার। আর তোমরা বললে এটা বিলিভ করবে না, একদম পুরো সময় লাগে 1 থেকে 1.5 মিনিট একটা টায়ারে ফুল পাম্প দিতে। আমি হচ্ছে মনে করি এটা খুবই হেল্পফুল আর খুবই একটা ইজি অ্যাক্সেস। সঙ্গে রয়েছে এর আরও অনেক নজেল। তোমরা পেয়ে যাচ্ছ এর সঙ্গে একটা ওয়ারেন্টি কার্ড, তার সঙ্গে থাকছে এমার্জেন্সি এলইডি লাইট। আমার সব থেকে ভালো লাগলো এই পয়েন্টটা, একের মধ্যে সব কিছু। তোমরা চাইলে এটা কিনতে পারো, যার লিঙ্ক দেওয়া আছে আমার ডিসক্রিপশন বক্সে। যাই হোক টুকুলদা, বলো কেমন আছো?
খুব ভালো আছি, আমি খুব এক্সাইটেড আছি, কারণ পরশু দিন সম্ভবত, তাই তো?
একদম সানডে,
পরশু দিন বিরিয়ানি পাড়ার ওপেনিং, ঠিক আছে?
একদম।
আর আমি বলে রেখেছি, আমি হচ্ছে অ্যাডভান্সে কাস্টমার, তো ওপেনিং এর সাথে সাথে মাটন বিরিয়ানি অর্ডারটা আমি দেবো, ঠিক আছে?
আচ্ছা,
ফার্স্ট একদম আমি আগের দিনই বুক করে রাখবো ইনফ্যাক্ট।
রাত্রিবেলা বুক করতে হবে।
আর যারা যারা বিরিয়ানি
ফার্স্ট বৌনির কাস্টমার নাকি?
পাড়ায় আসতে চাইছো, তারা কিন্তু এটুকু বলে দিতে পারি, প্রথম দিন এটা কিন্তু আউট অফ স্টকও হয়ে যেতে পারে, কারণ যেভাবে ক্রেজ বাড়ছে। তাই তোমরা যারা যারা আসতে চাও আগে থেকে কিন্তু জানিয়ে রেখো, অ্যাডভান্স বলে রেখো, কারণ আমার তো মনে হচ্ছে ওই দিন মানে খুব তাড়াতাড়ি স্টক ক্লোজ হয়ে যাবে। আর অনেক অনেক শুভেচ্ছা তপুদের, তপু, প্রতাপ, গুড্ডু, আমাদের তিনজন ভাই, ওরা করছে, সবাই একটু সাপোর্ট করো, আমি জানি ওরা খুব ভালো করবে, এটাই আর কি।
মানে আমাদের যে ক্রেজ পাচ্ছে আমার লোকাল জায়গা থেকে লোকাল লোকেদের, সেটাই অনেকটাই ঠিক আছে। প্রত্যেকেই খুবই এক্সাইটেড মানে বিরিয়ানি খাওয়ার জন্য দোকান থেকে। আমার হচ্ছে খালি একটাই কথা ভাই, আমি যদি কম খাওয়ালেও একদম পুরো বেস্ট খাওয়াবো, ঠিক আছে? যার কি চলে আমাদের ব্যারাকপুরের দিকে, মানে দাদা বৌদির ডিআইপি স্টাইলটা, ঠিক আমি চাচ্ছি পুরো তেমন স্বাদ আনতে একটু কম দামের মধ্যে আমাদের দমদম ক্যান্টনমেন্টে।
biryani para কলকাতার ব্র্যান্ড, গন্ধেই বুঝে নেবে খাবারের ল্যান্ড।
গান গাইস বিরিয়ানি পাড়ার।
চিকেন চাপ প্লেটে মটনের ঝাঁজ, এখানে আসলে খাবারের পরে মেজাজ। তপু দাদা বলে স্বাদে বাজি মাত, খাওয়ার পর মন বলবে আর একটা পাত। biryani para এখানে মিলে সুখ, টেস্টার দাম দুটোতে ফাটাফাটির মুখ। তপু দাদার দোকান নাম সবাই জানে, চিকেন চাপ মটন বিরিয়ানি সবখানে দানে। biryani para কলকাতার ব্র্যান্ড, গন্ধেই বুঝে নেবে খাবারের ল্যান্ড। চিকেন চাপ প্লেটে মটনের ঝাঁজ, এখানে আসলে।
এখন তোমরা দেখতে পারবে আমাদের পুরো দোকানটা দেখতে ঠিক কেমন হয়েছে, কি তার আউটলুক আর কি তার কাজ পুরো হয়েছে ইন্টেরিয়রের দিকে। আমাদের পুরো এই হচ্ছে দোকানের ইন্টারফেসটা। আমাদের দোকানের নাম হচ্ছে biryani para, আর আমাদের এটা হচ্ছে একদম পুরো সার্ভিস টোটোর মধ্যে লাগানো হয়ে গেছে, Opening soon biryani Para। Phone number হচ্ছে রয়েছে আমাদের এখানটাতে, দমদম ক্যান্টনমেন্টে প্রথমবার আনলিমিটেড বিরিয়ানি। এখন হবে এটা পরিষ্কার। আর আমাদের মেনলি কালকে হবে দোকানে পুজো, তার জন্য চলো বন্ধু চলো, আসতে ফেলবি ভাই, আসতে ফেলবি, আসতে ফেলবি, চলো একদম। আমাদের ভাই দোকানে কালকে মেইনলি করাবে পুজো, তাই আজকে পুরো দোকানটা একদম পুরো করাবে পরিষ্কার। আর দোকানটা পুরো Opening হচ্ছে 15ই ডিসেম্বর রবিবার দুপুর 1টা থেকে। আমাদের এখন এই হচ্ছে পুরো ওভারঅল দোকানের কনসেপ্ট, একদম পুরো করা হয়েছে এখানে একদম পুরো ইয়েলো রং, মার্বেল পুরো ফিনিশিং করা হয়ে গেছে। আমাদের কালকে হবে দোকানে পুজো। আর এই দেখো আমাদের এখানে রাখা হবে ঠাকুর, সুইচ বোর্ড রয়েছে আমাদের এখানটাতে। এদিকে এখন অনেক কিছু লাইটের কাজ বাকি রয়েছে। এখানে আছে দুটো ডেস্ক, এর মধ্যে বসবে কিছু ফটো ফ্রেম, কিছু শোপিস। আর guys here is our call, যেখান থেকে ভাই জল পড়বে একদম পুরো ভাই ঠান্ডা ঠান্ডা, প্রত্যেকে হাত ধোবে। আমি এখন পুরো বুক ফুলিয়ে গর্ব করে বলতে পারি আমাদের biryani para পুরো কমপ্লিট। এখন খালি অপেক্ষা তোমাদের প্রত্যেকের আসার। আমাদের বাইরে এখন অনেক কাজ বাকি রয়েছে। সামনেটা একটা পুরো শেড হবে লাইট দিয়ে। এখানে হচ্ছে থাকবে কিছু টেবিল, কিছু চেয়ার সবার বসার জন্য। আমাদের পুরো খাওয়া দাওয়া হবে এখানে, এখানে জায়গা আছে। আমাদের হচ্ছে পুরো বিরিয়ানি হাই থাকবে এখানটাতে। আমাদের এ হচ্ছে মেইন রোড, এদিকে হচ্ছে স্টেশন, আর আমাদের পুরো হচ্ছে এইটা কাউন্টার টেবিল, আর আমাদের এ হচ্ছে ক্যাশ বাক্স বা ডয়ার, সব হচ্ছে এইটা। আর মাত্র বাকি আছে অপেক্ষার দুদিন। কালকে দোকানে পুজো, একদিন গ্যাপ দিয়েই হচ্ছে কি পরশুদিন দোকানে একদম হচ্ছে পুরো আমাদের Opening 15 তারিখ, 15ই ডিসেম্বর।
The next day.
আজকে হচ্ছে সেই দিন, আজকে হচ্ছে আমাদের দোকানে হবে আর কি পুজো। আজকে শুক্রবার, আজকে হচ্ছে 13ই ডিসেম্বর, কাল বাদে পরশু আমাদের দোকানটা হবে কি Opening. আর এই দেখো আমাদের পুরো বাজার করা কমপ্লিট হয়ে গেছে এখানটাতে। আমাদের ডাব কেনা, ফুল কেনা, মিষ্টি কেনা অল কমপ্লিট। এইদিকে হচ্ছে আমাদের আছে দশকর্মা, দশকর্মা রয়েছে আমাদের এখানে। আমাদের এখানে ভুজি রয়েছে ব্রাহ্মণের জন্য।
হ্যাঁ, ওই তো সামনে, ওইটা একলা কর।
আসো না এদিকে।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে, হয়ে যাবে।
এখন পুরো স্টেবল।
গণেশকে বা হাতি দিয়ে,
আরে না, বলেছিস তো এটাও ভাঙা।
গণেশ,
শিং দেখো গণেশ ঠাকুরের,
আর ওই তো গণেশ ঠাকুরদের পাশে ইঁদুর
শিং রাত ওটা।
ও সরি, ওই ইয়েটা মানে ফুটটা।
দিতে।
সুটটা তো ভাঙা তো, এইটা পুরো চির খাওয়া।
বাতাসা নিয়ে আয়, বাতাসা নিয়ে।
এই মুহূর্তে কিন্তু রয়েছে হচ্ছে বিরিয়ানি পাড়ার সামনে। আর আজকে যেটা দেখতে পাচ্ছি, আজকে কিন্তু বিরিয়ানি নেই।
সবাইকে প্রথম কথা thank you এত ভালো সাপোর্ট করার জন্য।
এত ফোন কল বল, এত ফোন কল সারাদিন।
আর এত ফোন কল, বাপরে বাপ, thank you, thank you so much. সবাই আসো, সবাইকেই নেমন্তন্ন করছি, সবাই এসে টেস্ট করে যাও কেমন হয়েছে বিরিয়ানিটা।
আচ্ছা, মানে কবে Opening হচ্ছে?
ব্যাস। Opening হচ্ছে রোববার দুপুর 1টার সময়।
আচ্ছা, মানে ওই সময় আসলে হচ্ছে সবাই আসলে আর কি মানে বিরিয়ানি পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, পেয়ে যাবে একদম একদম একদম।
আচ্ছা
তখন থেকে স্টার্টিং পুরো রাত্রির যতক্ষণ থাকবে মাল 11টা 12 পর্যন্ত আমরা আছি।
আচ্ছা, আর
ডেইলি থাকবে, ডেইলি ডেইলি।
যতক্ষণ পর্যন্ত লোক আছে ততক্ষণ পর্যন্ত বিরিয়ানি আছে।
এখানে কিন্তু আঙ্কেল আছে, আঙ্কেল বলে দাও।
আমার দোকানে
আমি বলবো এটাই যে ছেলেপেলেরা মিলে সবাই মিলে দোকান করছে, নতুন দোকান করছে biryani para।
হ্যাঁ থাক, সমস্যা নেই, তুমি আসো নাকি?
তা তোমরা সবাই আসো, এসে বিরিয়ানি টেস্ট করো, দেখো কেমন কি, বা ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে।
তাহলে বাড়িতে কোনো চাবি নেই, আমি আছি দোকানে, বেরিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে।
তোমরা যদি খারাপ কোনো ইয়ে পাও, যদি না বলো তাহলে ওরা সেটাকে শুধরাতে পারবে না। হ্যাঁ, তা তোমাদের সবারই আমন্ত্রণ, তোমরা এসো biryani para রবিবার দিন বেলা 12টা থেকে 1টার ভিতরে উদ্বোধন হচ্ছে। আর ওই সময়টা আসলে সবাই বিরিয়ানি পাবে, তোমরা সবাই আসবে।
একদম।
ওম ন প্রজাপতি ঋষি বালগাত্রী ছন্দ অগ্নির দেবতা, প্রজাপতি ঋষি বালগাত্রী ছন্দ অগ্নির দেবতা শ্রী ব্রাহ্মণী শ্রী ব্রহ্মোদয় নিত্যিত্তাং বরদাং সদা।
নমঃ প্রজাপতি ঋষি বালগাত্রী ছন্দ অগ্নি দেবতা শ্রী নারায়ণী নমো হৃদয় নমো নমঃ। ওম হৃদয় শ্রী প্রজাপতি শ্রী মনসা দেবী হৃদয় নমঃ। ওম শ্রী।